বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি জিডি নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম বর্ডার গার্ড বাংলাদেশ বা BGB. পদের নাম ১০৪তম ব্যাচে অতিরিক্ত বিজিবির সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা। পদের সংখ্যা অনির্দিষ্ট। বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। বিজিবিতে চাকরির জন্য কি কি যোগ্যতা থাকা আবশ্যক, চলুন তা বিস্তারিত জেনে নেই। জেলা কোটা: সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি করা হবে। ভর্তি কোটার সংখ্যা সীমিত। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়। বয়সসীমা ১৫/১০/২০২৫ তারিখে বয়স ১৮ হতে ২৩ বছর হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। বিজিবিতে সিপাহী পদে আবেদনের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সম্মান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট, এইচএসসি বা সম্মান পরীক্ষায় ন্যূনতম জিপি 2.5। বিজিবিতে সিপাহী পদে আবেদনের শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীদের জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৬ ইঞ্চি, ওজন কমপক্ষে ৪৯.৮৯৫ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি, স্ফীত অবস্থায় ৩৪ ইঞ্চি, দৃষ্টিশক্তি ৬/৬। মহিলা প্রার্থীদের জন্য নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি, ওজন কমপক্ষে ৪৭.১৭৩ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি, স্ফীত ৩০ ইঞ্চি, দৃষ্টিশক্তি ৬/৬। আবেদনের শেষ সময় ১ আগস্ট ২০২৫ পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে বর্ডার গার্ড বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।